আমি খান মোহাম্মদ মামুন, আমি প্রথম আলো পত্রিকাতে কাজ করি। আমার জানা জায়গাটা আবার হচ্ছে, আপনারা শুরু বলেছিলেন, এরপরে এপ্রিল পর্যন্ত সেই বিষয়টাতে আপনারা নমনীয় দেখাচ্ছেন। তো বিএনপির পক্ষ থেকে হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জোর দাবি জানানো হচ্ছে। আমার জানা জায়গাটা হচ্ছে, যদি ডিসেম্বরে নির্বাচন হয় আপনারা সব আসনে লড়ার মতো, অথবা হচ্ছে ডিসেম্বরের যে নির্বাচন যদি কোনোভাবে হয় তাহলে সেখানে আপনারা কতটুকু লড়াই করতে পারবেন?
ধন্যবাদ। ওনার বক্তব্যটা কিছু ক্লিয়ার হয়েছে আর কিছু সাউন্ডের কারণে ক্লিয়ার হয়নি। আমি বলতেছি আমি বলতেছি আপনার পক্ষে। উনি জানতে চেয়েছেন যে আমরা ফেব্রুয়ারি টু এপ্রিল একটা ফ্লেক্সিবল টাইম আমরা মেনশন করেছি। প্রথমে ফেব্রুয়ারি বলেছিলাম, পরে এপ্রিল পর্যন্ত আমরা এটাকে ফ্লেক্সিবল করেছি। আর অন্যদিকে বিএনপি তারা ডিসেম্বরকে স্ট্রিক্ট করছে। এখন যদি ডিসেম্বরে ইলেকশন হয় তাহলে সেখানে আমাদের ভূমিকা কি হবে? না, ডিসেম্বর কেন, আজকেও যদি ইলেকশন আমি দেখি যে এটা আসলে সমতল মাঠ তৈরি হয়ে গেছে এবং এখন ফেয়ার ইলেকশনের পক্ষে জাতি প্রস্তুত, সকল অর্গান প্রস্তুত, সেই ইলেকশনে তো আমরা যাব, আমাদের তো যাইতে কোনো সমস্যা নেই। এটা ডিসেম্বর দিয়ে কোনো কথা না। কিন্তু এই বিষয়গুলো পরিষ্কার না করে ডিসেম্বরে এপ্রিলে হলেও তো কোনো লাভ হবে না। এই জন্য এই বিষয়গুলো পরিষ্কার হওয়া হচ্ছে বড় জিনিস, বড় চ্যালেঞ্জ।